Sebaceous Cysts অর্থাৎ অন্ডথলিতে গুটি বা টিউমার। অনেক পেশেন্ট আসেন, এখন বর্তমানে এই রোগগুলো অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। অন্ডথলিতে ছোট ছোট হচ্ছে গুটির মতো, হ্যাঁ, যেটা হচ্ছে নন ক্যান্সারাস। এই রোগটা কেন হয় এবং এই রোগটা কি এবং এর চিকিৎসা আমাদের হোমিওপ্যাথিতে আছে কি না, কতটুকু আছে সে বিষয় নিয়ে বলবো। মূলত এই Sebaceous যে সিস্ট, অন্ডথলির যে গুটি বা টিউমার, এটা মূলত সার্জিক্যাল ডিজিজ। তবে অনেক পেশেন্ট এই সার্জারি করার পরে, অপারেশন করার পরে আবার হয়। এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি যথেষ্ট ভালো ভূমিকা পালন করে। এর কারণ হচ্ছে এই যে কন্টিনিউয়াস যে একটা প্রবণতা, অর্থাৎ যে তার অপারেশন হয়েছে, অপারেশন হওয়ার পরে সব কিছু, অপারেশন হওয়ার পরে সবগুলো একটাও নেই, কিন্তু তারপরেও আবার কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, একের পর এক হয়ে যাচ্ছে। এই বিষয়টা হচ্ছে একটা ব্যক্তির ভিতরে, হ্যাঁ, তো এই ভিতরে যেহেতু থাকে, এটাকে পরিবর্তন করতে হয় মেডিসিনের মাধ্যমে। এই বিষয়গুলো আমাদের হোমিওপ্যাথি যথেষ্ট ভালো পরিমাণ কাজ করে। যে এই Sebaceous যে সিস্টটা, এটার কারণ কি, এটা কি কারণে হয়, এই বিষয়টা বলি। আমাদের টোটাল যে স্কিন, যে বডি স্কিনে যে Sebaceous নামের একটি গ্ল্যান্ড থাকে, যেটার কাজ হচ্ছে এক ধরনের অয়েল নিঃসরণ করা, তেল নিঃসরণ করা। এটা কি করে, আমাদের যেরকম শীতে ফেটে যায়, স্কিনটা ফেটে যায়, এই ফেটে যাতে না যায় এ কারণে আমাদের ন্যাচারালি একটা অয়েল নিঃসরণ হয়, তেল নিঃসরণ হয়। এই তেল নিঃসরণ বলা হয় Sebaceous গ্ল্যান্ড। এই Sebaceous গ্ল্যান্ড থেকে যখন এই তেলটা বাহিরে বের হতে পারে না, তখন এই সিস্ট আকার ধারণ করে। এই Sebaceous গ্ল্যান্ড থেকে যখন তেলটা বের হয়, এর একটা নালী থাকে, ছোট নালী থাকে, এই নালীটা আটকে গেলে, অবরুদ্ধ হলে বা অবস্ট্রাকশন হলে, তো এই আটকে কি কি কারণে যায় আমরা জানি। আমাদের যে স্কিন আছে, স্কিনের উপরে কন্টিনিউয়াস দেখা যায় যখনই গোসল করি তখনই এখান থেকে ছোট ছোট যে ডেড সেলগুলো আছে, আমাদের স্কিনের উপরে যে পাতলা কোষগুলো আছে, সেগুলো মৃত কিছু কোষ আছে, ডেড সেল, এগুলো মরে যায়। এই মরে গিয়ে যখন সেটা ঠিকমতো পরিষ্কার না হয়, না বের হতে না পারে, তখনই এই অয়েল যে গ্ল্যান্ডের যে ডাক্ট, নালীটা, এটা বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে গেলেই এই রোগ হয়। যে কারণে আমাদের দেখা যায় ব্রণ হয়, বিভিন্ন জায়গায় ফোড়া হয়, বিসি হয়, দেখা যায় না বিভিন্ন জায়গায়। এর কারণ হচ্ছে এই যে স্কিনের উপরে যে Sebaceous গ্ল্যান্ড রয়েছে, এই গ্ল্যান্ডের ডাক্ট, নালীটা অবরুদ্ধ হওয়ার কারণে। তো এই অবরুদ্ধ ডেড সেলের কারণে হয়। তাছাড়া দেখা যায় অনেকগুলো কারণে হয়। যেরকম দেখা যায় আমাদের হরমোনাল যদি ইমব্যালেন্স হয়, অনেক দেখা উঠতি বয়সী ছেলেদের, বিশেষ করে উঠতি বয়সী মেয়েদের এরকম প্রচণ্ড পরিমাণ ব্রণ হয়। এর কারণ কি, হরমোনাল যখন ইমব্যালেন্স হয়ে যায় তখন কিন্তু এই প্রবণতা দিন দিন বাড়ে। যে এই ডেড সেল হওয়ার কারণে, তারপর হরমোনাল ইমব্যালেন্স হওয়ার কারণে, তারপর এটা জেনেটিক্যালি একটা প্রভাব রয়েছে। যদি জেনেটিক্যালি আপনার বাবা মায়ের যদি এই প্রবণতাটা থাকে তাহলে কিন্তু আপনার এটা হতে পারে। তাছাড়া দেখা যায় স্কিনে কোনো সময় আঘাত পেলে বা ক্ষত হলে অনেক সময় অন্ডকোষের চুলকানি হয়। অন্ডকোষের চুলকানি হলে যখন অতিরিক্ত চুলকানো হয় তখন ওখানে এক ধরনের ইনফেকশন হয়। ইনফেকশন হলে দেখা যায় ওই যে স্কিনের উপরে ডাক্ট নালিটা রয়েছে, Sebaceous গ্ল্যান্ডের নালিটা, এই নালিটা অবরুদ্ধ হয়ে যায়, ফলে কিন্তু দেখা যায় এই সিস্টটা হয়। তো অনেকগুলো কারণ রয়েছে। তাছাড়া আরও কারণ রয়েছে, আপনার যদি অন্য কোনো রোগ থাকে, এই রোগের জন্য ওষুধ খাচ্ছেন, সে কারণেও হতে পারে। বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে যে কারণে হরমোনাল ইমব্যালেন্স হয়। আর হরমোনাল ইমব্যালেন্স হলে কিন্তু দেখা যায় এই Sebaceous গ্ল্যান্ড অনেক সময় ডাক্ট অবরুদ্ধ হয়ে যায়। বা কারো কারো স্কিন আছে অয়েলি স্কিন, বেশি পরিমাণ অয়েল নিঃসরণ হয়, তো সেক্ষেত্রেও দেখা যায় আমাদের স্কিনে অনেক সময় ফোড়া হয়, তারপর ব্রণ হয়। তো এটাও টাইপ অফ ব্রণ। এই যে অন্ডকোষের থলিতে যে সিস্ট বা টিউমার, এটাও এক ধরনের ব্রণ টাইপের, কিন্তু এটার ভিতরে হচ্ছে অয়েলটা অবরুদ্ধ হয়ে টিউমার আকার ফর্ম করে। অনেক সময় দেখা যায় কারো কারো চুলকানি হয়, কারো কারো চুলকানি হয় না, অনেক সময় ইনফেকশন হয়ে ব্যথা হতে পারে। এই সব সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। তো অনেক সময় দেখা যায় যে সার্জারি করার পরে, আমি প্রথমেই বললাম যে সার্জারি করার পরেও দেখা যায় যে এটা আবার কন্টিনিউয়াসলি হতে থাকে। এর কারণ হচ্ছে তার দেহগত বৈশিষ্ট্যের কারণে। তো আমাদের হোমিওপ্যাথি এই দেহের যে বৈশিষ্ট্য আছে এটার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তা এর ক্ষেত্রে দেখা যায় 3 থেকে 4 মাস মেডিসিন যদি খাওয়া হয় তাহলে এই প্রবণতা আর থাকবে না। কেউ যারা অপারেশন করেছেন তারাও যদি আসেন সেক্ষেত্রে দেখা যায় ওই যে আগে যে হওয়ার প্রবণতা সেটা নষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি এই বিষয়ের উপর চিকিৎসা করছি মিরপুর কাজীপাড়াতে বসি হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আপনি চাইলে সরাসরি এখানে আসতে পারেন, না হয় ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।